অনলি পঁচিশ টাকা থেকে এখানে চায়না কাঁকড়া পাবেন। ভালোবাসার গোলাপ মাত্র একশো টাকা থেকে, এই একশো টাকায় গোলাপ কাঁকড়া অনলাইনের জন্য হিট। পুরা বান্ডেল একশো সত্তর টাকা কেনা, এক হাজার পিস। যদি আপনি এক টাকাও বিক্রি করেন তাহলে কিন্তু এক হাজার টাকা বিক্রি হবে।
আট টাকা পড়ে,
পুরা বক্স দুইশো টাকা, এক বক্স কত ভাই?
আট টাকা অনলি, মাত্র আট টাকা, এই পার বক্স আট টাকা।
আট টাকা। এগুলা বারো মাস চলে, বারো মাস বিক্রি হয় সব জায়গায় ভাই। অনলি চল্লিশ টাকা। এগুলো যা দেখতেছেন সবই হচ্ছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। অনলি একশো তিরিশ টাকা পাতা। এখানে একশো তিরিশ টাকা থেকে শুরু, বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। হিজাব পিন বা শাড়ি পিন যাই বলেন না কেন, এগুলো আপনাকে মাথা নষ্ট করবে। অর্থাৎ আপনি ব্যবসা দিলে ভাই মাত্র তিন হাজার টাকা শুরু করতে পারবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন। ফারুক এন্টারপ্রাইজ, যেখানে আপনি আসলে আপনার চাহিদা অনুযায়ী সকল ধরনের আইটেম পাবেন, সব কিছু পাবেন এক জায়গায় এক ঠিকানায়। এখন সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট বউ ক্লিপ, পঁয়ত্রিশ টাকা পিস, অনলি পঁয়ত্রিশ টাকায়। দেখেন কত পরিমাণ ডিজাইন রয়েছে এখানে। আকর্ষণীয়, অনলাইনে প্রচুর হিট করছে এই প্রোডাক্টটা। অনলাইনে যারা বিজনেস করেন অফলাইনে নিতে পারেন। এগুলা ব্যাগে ক্যারি করা যায়, চাবিও ক্যারি করা যায়, সব সুবিধা এক জায়গায়।
শুরু।
অনলি পঁচিশ টাকা থেকে আপনি এই রাজকীয় জিনিসগুলো পাবেন। যারা আসলে হীরা মানিক খোঁজেন তাদের জন্য চমৎকার। অনলি ষাট টাকায় মধু হই হই, দেখেন কত চমৎকার মধু সংগ্রহ করবে। এটা যে পড়বে তার দিকে তাকায় থাকবে মানুষ। এখানে প্রচুর আইটেম এই অনলাইন পেনগুলো রয়েছে, এগুলো নিয়ে অনলাইন অফলাইন সব জায়গায় সেল করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটা সম্পূর্ণ না দেখলে আপনারা ফোন দিবেন না, আগে ভালো মতো না টেনে দেখবেন। যদি আপনারা না টেনে দেখেন, কথা দেন, তাহলে পরবর্তীতে প্রত্যেকটা প্রোডাক্টের ভেঙে ভেঙে আমরা দাম দিব। ভিডিও যত বড়ই হোক না কেন আপনারা কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, সেটাও mainul vlog জানাবেন। আসসালামু আলাইকুম দর্শক, যারা অরজিনাল চায়না ইমিটেশন জুয়েলারি এবং বিভিন্ন রকম লাভের আইটেম নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য বিশাল বড় এক সমুদ্র থেকে আজকের ভিডিও। আজকে যারা দেখবেন ভিডিওটা সবাই সেভ করে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। তো আমাদের সাথে আছেন রানা ভাই। রানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম mainul ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। mainul ভাই, আজকে হয়তো আপনার যারা সাবস্ক্রাইবার আছে অথবা যারা ভিউয়ার্স আছে তারা হচ্ছে আমার সাথে সম্পূর্ণ নতুনভাবে অ্যাড হবে। তবে ইনশাল্লাহ আমাকে এই ফারুক এন্টারপ্রাইজের মাধ্যমে অনেকে চিনে, কারণ অলরেডি আমার ইউটিউবে অনেক ভিডিও আছে, ঠিক আছে। অন্যান্য আদার গাইসের কথা আমি বলবো না। আপনার যারা সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স আছে তারা আজকে নতুন সম্পূর্ণ নতুন মালের আইডিয়া পাবে। আমাদের একটাই ডিটেলস, সবসময় আমরা যখন নতুন মাল আসে সেটাই আমরা তুলে ধরার জন্য চেষ্টা করি, যাতে ইউনিক মাল নিয়ে কাস্টমাররা বিক্রি করে সন্তুষ্ট হয় এবং সবচেয়ে বড় কথা হচ্ছে সব সব আইটেম কিন্তু এক দোকানে পায় না, যারা ইউনিক মাল পায় তারাই আমার থেকে আসে এবং ফারুক এন্টারপ্রাইজ থেকে ইউনিক মাল কালেকশন করে অনলাইন বলেন বা বিভিন্ন মাধ্যম বলেন বা বিভিন্ন ফ্যাক্টরি বলেন সাপ্লাই করে থাকে। তো আজকে আপনাকে আমরা সম্পূর্ণ নতুন মালের সাথে পরিচয় করা দিচ্ছি। আপনারা শুরু হচ্ছে আমি কাঁকড়া জগতে, ফারুক এন্টারপ্রাইজের কাঁকড়া জগতের জন্য সেরা, কারণ আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি, সেই জন্য আজকে আমি আপনাকে সম্পূর্ণ কাঁকড়া থেকে শুরু করতে যাচ্ছি।
ঠিক আছে।
এই কাঁকড়া মানে বর্তমানে যেটা ট্রেন্ডিং আছে সেটা হচ্ছে এই কাঠগোলাপগুলো।
হুম আচ্ছা,
কাঠগোলাপ আমার কাছে প্রায় বিশটা ডিজাইন আছে, এটা হচ্ছে তার মধ্যে ছোট সাইজ।
হ্যাঁ, হুম
তাছাড়াও এসব হচ্ছে এক হাজারের সম্পূর্ণ চায়না মাল। যারা কম পুঁজিতে বা কম দামে চায়না মাল ভালো মাল বিক্রি করতে চায় তারা আমাদের থেকে এইসব কালেকশন করতে পারবেন।
হুম আচ্ছা,
এটার মধ্যে আপনার ছোট সাইজ হচ্ছে এগুলো সবগুলো ছোট সাইজ।
হুম হুম
তার মধ্যে আমি আসি, এরপর হচ্ছে বক্সের মধ্যে মিডিয়াম সাইজ আসছে, এ হচ্ছে বক্সের মিডিয়াম সাইজ।
হুম হুম মিডিয়াম সাইজ।
এগুলো কিন্তু সম্পূর্ণ ভাই ইউনিক, আর হচ্ছে এগুলো স্প্রিং ভালো, টেকসই, বুঝছেন?
হুম,
মানে বাংলা মালের রেটের মধ্যে আপনি চায়না মাল পাচ্ছেন।
বাংলা মালের রেটটা তাহলে কি কীরকম হবে?
বাংলা মালের রেটের মধ্যে এটা মাত্র আপনার ষোলো টাকা পিস পড়ে।
ষোলো টাকা পিস।
হ্যাঁ, কিন্তু আপনি যদি প্রশ্ন করেন ভাই যে পাঁচ টাকা পিসের কাঁকড়াও আছে, হ্যাঁ আছে ভাই, আমার কাছে পাঁচ টাকা পিসের কাঁকড়াও আছে।
হ্যাঁ,
আমার কাছে কম্পেয়ার করবেন না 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 কম্পেয়ার করবেন।
মানে নিরাশ করার কিছু নাই, ঠিক আছে, যে যেরকম চায়।
এটা হচ্ছে বাংলা প্রোডাক্ট পাঁচ টাকা পিস, এটা হচ্ছে চায়না প্রোডাক্ট ষোলো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, ষোলোটা। এখন কথা হচ্ছে ভাই, আপনি পাঁচ টাকা দিয়ে এটা নেওয়াচ্ছে, আমি মনে করি এটা নিয়ে বিক্রি করলে কাস্টমার একবার না দশবার আপনার কাছে আসবে।
কাস্টমারও সন্তুষ্ট, আপনি সন্তুষ্ট, এবং আপনি ইউনিক প্রোডাক্ট পাচ্ছেন, কারণ এগুলো সবার কাছে আপনি অ্যাভেলেবল না, কারণ এগুলো আমরাই সাপ্লায়ার, মানে আমরাই ইম্পোর্টার, সেজন্য আপনি সবার কাছে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে। হ্যাঁ, ইম্পোর্টার। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তারপর কি আছে ভাই?
তো এটার মধ্যে আমার কথা হচ্ছে এই একটা প্রোডাক্টের মধ্যে চারটা করে কালার আছে। আমি চারটা কালার দেখালাম না, কারণ ভিডিও শর্ট করবো, কত হচ্ছে যাতে সবাই দেখতে পারে আসলে যে হ্যাঁ দেখে নিতে পারবো।
হ্যাঁ ঠিক আছে, যখন দরকার মানে দেখে নিতে পারবে।
আর কালেকশন দরকার হলে আমার কাছ থেকে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে এবং ইমো নাম্বার ডিসক্রিপশনও থাকবে।
হুম,
আপনারা জাস্ট বলবেন ছবি পাঠান কিংবা ভিডিও কল দেন, আমি দেখাবো ঘরে বসে।
এভাবে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে দিয়ে পাঠিয়ে দেন। হ্যাঁ, এগুলা কেমন দাম ভাই?
প্রত্যেকটার একই রেট, এগুলো হচ্ছে একই রেট দুশো টাকায়।
একই দাম, সেম রেট। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চারটা করে কালার থাকে আর কি।
চারটা করে কালার থাকবে, চারটা কালার দেখিয়ে দিলাম।
এই যে চার কালার দেখাই দিলাম যাতে মানুষ অসন্তুষ্ট না হয় যে চারটা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তারপর হচ্ছে তার মধ্যে যে আবার মিডিয়াম সাইজগুলো, বক্সের মিডিয়াম সাইজগুলোতে এই যে এগুলো হচ্ছে ভাই, এগুলো কালার দেখলেই মাথা নষ্ট, বুঝছেন?
হ্যাঁ, আমরা একটু মিডিয়ামে যাই, ছোট থেকে মিডিয়ামে।
এগুলো কালারগুলোই ইউনিক।
ওরে ভাই, মাখন মাখন।
আপনি এগুলো ইউনিক কালেকশন রাখবেন, আপনার দোকানে ইউনিক কাস্টমার পাবেন অবশ্যই।
হ্যাঁ আচ্ছা, এগুলো সব এক বক্স করে নিতে হবে না?
এই যে এগুলো সবগুলোই সব এক বক্স করে নিতে হবে।
হ্যাঁ,
এগুলো অলরেডি আমি প্রায় ভাই ছয়শো বক্স মাল অলরেডি সেল, এখন আবার লাগাইছি, এখন চলতেছে, সেজন্য ট্রেন্ডিংয়ে দেখাচ্ছি।
সেল করে বলছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর কত সুন্দর। হ্যাঁ ঠিক আছে।
এগুলো হচ্ছে পানি কালার বর্তমানে ট্রেন্ডে আছে, বুঝছেন?
হুম হুম হুম,
এই মালগুলো সম্পূর্ণ চলতেছে আপনার। এগুলো পাই, হ্যাঁ পানি কালার, এগুলো প্রত্যেকটা চার কালার করে হবে।
পানি কালার না? আচ্ছা, মাথা নষ্ট,
আমি বলছি একটা একটা মালে চারটা করে কালার হবে, চারটা কালার কালার হবে, এমনকি কোনোটা মালের ছয়টা কালারও আছে, ছয়টা কালারও আছে।
চারটা করে কালার হবে একটা মাল। বাহ বাহ বাহ, কোনটা ছয়টা কালার হবে? হ্যাঁ,
ঠিক আছে,
এটা ছয়টা কালার হবে,
এগুলো সব ছয়টা করে কালার আছে, আবার কোনোটা চারটা করে কালার আছে।
আকর্ষণীয় কালার। হ্যাঁ হুম, বেসিক বেসিক।
হ্যাঁ, আমি সবগুলো দেখাইলাম না ভাই, কারণ কথা হচ্ছে দেখেন আপনি দেখেন কিন্তু ভিউজ বেসিকগুলো, এগুলো হচ্ছে আপনার দুশো ষাট টাকা বক্স, মানে ডজন, একুশ টাকা পার পিস।
এগুলো এগুলো কেমন দাম দিলেন আপনার? এটা মিডিয়ামগুলো বক্স ডজন একুশ টাকা,
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, একুশ টাকা পার পিস, আপনার চল্লিশ টাকায় সেল হবে এগুলো।
একুশ টাকা পার পিস। ওকে ঠিক আছে, এটা যেটাই নিক, এটাও কি একই দামে ভাই?
তা হ্যাঁ একই দাম, এগুলো সব একই দাম, সব একই দাম, এগুলো সব একই দাম, এই যে এগুলো সব একই দাম।
আচ্ছা, যেটা নেবেন একুশ টাকা পার পিস। হ্যাঁ আচ্ছা
কথা হচ্ছে আমি বেসিকগুলো দেখাইলাম, আর ওগুলো আপনি দেখতেছেন এখানে অনেকগুলো কালেকশন আছে।
ঠিক আছে। এই দেখেন উপর থেকে নিচ পর্যন্ত বক্স আর বক্স। ঠিক আছে, তারপরে কি দেখাবেন?
তারপর হচ্ছে যে এটা আরেকটা ফুল, দুই ফুলের কাঁকড়া।
বাবা রে,
এটার মধ্যে আমার কাছে চারটা ডিজাইন আছে এবং কি তিনটা কালার হবে,
ও সেই। আচ্ছা আচ্ছা,
চারটা ডিজাইন আছে, তিনটা কালার হবে। যে আপনি দেখেন ভাই, চায়না মালের স্প্রিং এমনি ভালো বলতে হয় না, কাস্টমার বুঝে।
স্প্রিংগুলো দেখেন কতটা স্ট্রং। হ্যাঁ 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 হুম
কাস্টমার রেট আপনাকে চায়না মাল দেখিয়ে দিবে, বাংলা মাল দিতে দিবে না, কারণ কালার উঠে যাবে।
আচ্ছা, এগুলো কত?
এগুলো হচ্ছে আপনার সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পিস পড়ে, এগুলো আপনার ষাট টাকা সেল হবে, অনায়াসে সেল হবে।
সাতত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পিস, ষাট টাকা সেল হবে।
এগুলো ভাই ধরে রাখতে পারবেন।
এক এক এলাকায় এক এক রকমের সেল ভাই, এটা ধারণা দিলাম আমরা ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ ধারণা দিলাম। হ্যাঁ এই যে এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ দুইটা করে কালার।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তারপর আপনার কাঠগোলাপ, এটা কিন্তু কারো কাছে নাই, ঠিক আছে।
হুম
এগুলো কিন্তু আমরা এগুলো আকর্ষণীয়গুলো আমরা রাখি। এগুলো হচ্ছে প্রিন্টের, প্রিন্টের মধ্যে চার চারটা ডিজাইন আছে।
ওহো হ্যাঁ, চারটা ডিজাইন হবে প্রিন্টের মধ্যেই।
হ্যাঁ এই দেখেন প্রিন্টের দুই আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখছেন কাঠগোলাপ।
ওহ কাঠগোলাপ।
এই যে হচ্ছে আপনার পানি কালার, বা সব ধরনের কালারই আছে।
ঠিক আছে ঠিক আছে,
আবার যারা বাংলা খুঁজে বা কম প্রাইজের খুঁজে, এই যে অনলি মাত্র আপনার এগারো টাকা পিস।
এগারো টাকা পিস, মানে যেমন গুড় তেমন মিষ্টি, বাংলা কোম্পানি।
হ্যাঁ এটা, হ্যাঁ এগুলো হচ্ছে বাংলা কোম্পানির, এগুলো আবার এগুলো হচ্ছে চায়না কোম্পানির। এগুলো হচ্ছে আপনার চারশো আশি টাকা ডজন, চল্লিশ টাকা পিস।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ওকে।
কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন যে কেন রেট বেশি বেশি। তারপর এটা কালার দেখেন, সম্পূর্ণ গোল্ডেন কালার ভাই, এগুলো ম্যাজিক কালার ভাই, এগুলো আপনি কোথাও পাবেন না।
আচ্ছা, ওরে ভাই কি কি সুন্দর, হ্যাঁ মাশাল্লাহ।
আমার কথা হচ্ছে আমি আপনার দোকানে আপনি ইউনিক কালেকশন রাখবেন, ইউনিকভাবে সেল করতে পারবেন।
হ্যাঁ যেরকম আপনি বলছেন ভাই ঠিক তেমনটাই পাচ্ছি, এটা নিশ্চয়ই যারা দর্শক তারা বুঝতেছে।
কাজ আমাদের ওরকমই ভাই, আমরা ইনশাল্লাহ ছয়টা কালার আছে, ছয়টা কালার, একটা ডজনে ছয়টা কালার।
ঠিক আছে, এক জায়গায় আসলে মন ভরে যাবে ভাই। অন্তত পক্ষে এই কালেকশনটা নেন, কি জিনিস ভাই।
আপনি কোনটা রেখে কোনটা নেবেন, মাত্র শুরু করলাম, কাঁকড়া কালেকশন মাত্র শুরু করলাম, আপনি একটা না একটা নিতেই হবে আপনার আসলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 ঠিক আছে। তারপরে আমরা নেক্সট কি দেখবো ভাই?
এই যে অনলাইন ব্রুচ, অনলাইন ব্রুচ আমার কাছে অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে, প্রায় আমি এখানে একশোর উপরে স্যাম্পল লাগাইছি, আরও লাগাইতে পারি নাই।
অনলাইন।
কারণ এই যে আপনি দেখতে পারবেন যে এগুলো সব আমি ধরে ধরে দেখাই, এগুলো সবগুলোই নতুন কালেকশন, দেখছেন?
হুম হুম
এগুলো সব হচ্ছে আপনার মানে হিজাবের সাথে পড়ে আর কি, হিজাবের সাথে পড়ে।
আচ্ছা, হিজাবের সাথে পরে, হ্যাঁ হ্যাঁ
এগুলো প্রায় আপনার মানে পঁচিশ টাকা থেকে শুরু, অনলি পঁচিশ টাকা পার পিস থেকে শুরু।
আচ্ছা,
আমার থেকে আশি টাকা নব্বই টাকা পার পিসের মাল আছে।
আশি টাকা নেব। একটু দামের মধ্যে আমরা যাই, যেমন ধরেন এগুলো একটু কি দামি দামি হবে এগুলো?
এই যে এই যেমন এটা আছে আপনার পঁচাত্তর টাকা পিস, এটা হচ্ছে অনলি মাত্র পঁচিশ টাকা পিস।
হ্যাঁ পঁচাত্তর টাকা। আর এই যে বাটারফ্লাইয়ের মধ্যে পঁচিশ টাকায়।
আবার এই বাটারফ্লাই হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা পিস।
ও হো রে ভাই, যেটা এটা পড়লে মানুষ তাকায় থাকবো ভাই।
এগুলো ভাই অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
কি পড়ছে ভাই এটা, কি পড়ছে? হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার সব সব পঞ্চান্ন টাকা পিসের। আবার হ্যালো কিটি আছে, এই যে হ্যালো কিটি, এই যে মৌমাছি, এই যে আপনার ফুল, ফুলের মধ্যে প্রায় চার পাঁচটা ডিজাইন আছে।
হ্যালো কেটি, হ্যাঁ মৌমাছি ফুল।
এই যে গোলাপ ফুল, এই যে বাটারফ্লাই, এগুলো সব ষাট টাকা রেঞ্জের।
হুম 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 তাহলে এগুলো কেমন দামি হবে? ষাট টাকা রেঞ্জের মধ্যে হবে। হ্যাঁ
তারপর এমনকি বড় সাইজ সাইজ দুটোটাই আমার কাছে আছে, মানে বিশ টাকা পার পিসের এবং পঁচিশ টাকা পার পিসের, ঠিক আছে।
এগুলো বিশ টাকা পার পিস। হ্যাঁ
হ্যাঁ এগুলোর মধ্যে একটা আটটা করে ডিজাইন আছে।
আটটা করে ডিজাইন আছে,
হ্যাঁ আর এটার মধ্যে আপনার বারোটা ডিজাইন আছে, এটার মধ্যে বারোটা ডিজাইন আছে।
একটু সামনে থেকে দেখেন। হ্যাঁ ঠিক আছে, একটু দেখি চকচক করতেছে ভাই। তারপরে নেক্সট কি আমাদের একটু হাতে দেখান, আমরা দেখি। হ্যাঁ তারপরে
এই যে বারোটা ডিজাইন আছে, আমি সবগুলো দেখাইলাম না, জাস্ট হ্যাঁ বেসিক দেখাচ্ছি।
হুম, বেসিক দেখানোর জন্য আর কি।
যাদের লাগবে সমস্যা নেই যোগাযোগ করবেন, আমরা ছবি দিয়ে দিব অথবা ভিডিও কলে দেখে দেখে ধীরে সুস্থ নিতে পারবেন।
ঠিক আছে, হ্যাঁ
তারপর পিন কালেকশনে যাই, পিন শেষ করে দেবো।
ঠিক আছে,
এই হচ্ছে পিনের, যারা এক লাইন দুই লাইনের ব্রুস পিনগুলো চায় আর কি, এগুলো হচ্ছে ইন্ডিয়ানগুলো, এগুলো ছোটো বড় সব সাইজে আছে।
হুম ঠিক আছে,
হ্যাঁ এস বলেন মানে সোজা বলেন সব ধরনের আইটেমই আছে।
ছোটো বড় সব সাইজ হবে,
আমার কাছে হচ্ছে সবগুলো রাখতে হবে, কারণ আপনি একটা না একটা নিতেই হবে, সবগুলো মিলে রাখতে হবে আপনার কাছে।
নিতে হবে।
তারপর হচ্ছে আপনার যে এই যে এগুলো আছে,
রাইট রাইট, যার কাছে যত কালেকশন তার তত বেশি সেল।
হ্যাঁ হ্যাঁ, কারণ এক একজনের দোকানে এক একজন চাহিদা, কারণ কাস্টমার তো ভাই সব এক জিনিস চায় না।
রুচি এক একজনের এক এক রকম চায় না। হ্যাঁ,
তারপর আপনার এই যে গাজরাও আছে, এগুলো হচ্ছে আপনার মাত্র পঞ্চাশ টাকা ডজন।
শুধু পঞ্চাশ টাকার ডজন, বারো পিস পঞ্চাশ টাকার, চার টাকা সামথিং।
হ্যাঁ আপনার পিস পড়ে চার টাকা, চার হ্যাঁ বারো পিস পঞ্চাশ টাকা, চার টাকা সামথিং পড়ে। হ্যাঁ তারপর হচ্ছে আপনার এই যে আপনার এই সাইড দেখাই, এগুলো হচ্ছে সব পাথর ক্লিপের কালেকশন।
হুম হুম হুম
হ্যাঁ এগুলো হচ্ছে সব পাথর ক্লিপের কালেকশন, আর হচ্ছে বাচ্চাদের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনি ডিজাইনটা দেখেন, এটার মধ্যে আমার কাছে ছয়টা কালার আছে, ছয়টা ডিজাইন আছে।
কি দেখেন পান পাতার মধ্যে, হ্যাঁ সুন্দর।
এগুলো হচ্ছে আপনার জোড়া মেটাল ক্লিপ, মানে লোহার, প্লাস্টিক না কিন্তু।
হ্যাঁ আচ্ছা,
আবার আমাদের সেগুলো কালেকশন দেখে রাখেন ভাই, ভালো লাগলে তারপর নিয়েন, সমস্যা নাই। নিতে যাবে তেমন কথা না, আসি ঘুরে যাবেন ফারুক এন্টারপ্রাইজে, dhaka চকবাজার হাজী সেলিম টাওয়ারে ভিজিট করেন, ভিজিট করে আপনার ভালো লাগলে আপনি নিয়েন, সমস্যা নাই।
নিঃসন্দেহে নিঃসন্দেহে একবার হলো আপনারা আসেন, আসলে বুঝতে পারবেন অবশ্যই।
আপনার আসলে যে নিতে পারবেন তো কোনো কথা না।
হুম
তারপর এগুলো হচ্ছে সব ছয় জোড়ার ক্লিপ, বাচ্চাদের সব ছয় জোড়ার ক্লিপ।
হুম
এগুলোর মধ্যে আমার কাছে আটটা ডিজাইন আছে, আপনি স্যাম্পলে দেখতে পারতেছেন। তাছাড়া এগুলো এগুলোও ক্লিপ কিন্তু, এই যেগুলো সব ক্লিপ কালেকশন।
হুম
তারপর উপরে আরও ক্লিপের কালেকশন আছে, যে তিন পিসের যারা চায়, আমি একটা নামাই দেখি।
ঠিক আছে। হুম,
এটা হচ্ছে তিন পিসের কম্বো প্যাক আর কি, মানে এই যে তিন পিসের দাম আপনার বিশ টাকা পড়ে, পুরো পাতা দুশো টাকা।
ওই দেখেন তিন পিস ভিতরে, হ্যাঁ ঠিক আছে।
হুম, ভিতরে তিন পিস। এগুলো হচ্ছে মেটাল, অরিজিনাল চায়না।
আচ্ছা
এটার মধ্যে যে ক্লিপ আছে আরও, এগুলো হচ্ছে আপনার আঠারো টাকা জোড়া, অনলি আঠারো টাকা জোড়া।
হ্যাঁ, শুধু আঠারো টাকা জোড়া।
হ্যাঁ এই যে এটার মধ্যে আপনার প্রায় কালেকশন আছে ছয় সাতটা।
হুম আচ্ছা,
এই যে আরও কালেকশন আছে উপরে, আপনি দেখাই দেন, যাতে আমি সব নামাই দেখাচ্ছি না, আসতে অন্তত আস্তে ধীরে দেখে দেখে নিতে পারবেন, সমস্যা না।
হুম হুম ঠিক আছে। হ্যাঁ তারপরে
তারপর বাচ্চাদের কালেকশন আরও আছে, এই যে হচ্ছে কম্বো বক্স।
কম্বো বক্স দেখি একটু, দেখি দেখি সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এগুলো কত ভাই?
এই যে এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে প্রায়, এগুলো মাত্র আপনার ষাট টাকা থেকে শুরু, আমার কাছে পঞ্চাশ টাকা পঁয়তাল্লিশ টাকারও আছে।
এই যে এই প্লাস্টিকের এটা
এটা হচ্ছে ষাট টাকা, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা বক্স।
পঞ্চান্ন টাকা বক্স, চারটা কালার হবে, যে যেটা নিতে চায় যেমন দরকার।
এটার মধ্যে চারটা কালার হবে। হ্যাঁ তারপরে যে টলি, টলির মধ্যে রাবার, এগুলো আছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, অনলি পঁয়তাল্লিশ টাকা।
টলির মধ্যে রাবার। আচ্ছা আচ্ছা
তারপরে যে একশো পিসের পঞ্চাশ পিসের মৌ কাঁকড়া, এটা হচ্ছে ছোটো ছোটো বেনি করার জন্য লাগে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এগুলো হচ্ছে কিছু ইউনিক রাবার আছে মোটা, যাদের চাই বাচ্চাদের চুল রাবার বাঁধার জন্য, তিন চারটা কালার হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে
ঠিক আছে।
তারপরে এই যে ব্রেসলাইট, বাচ্চাদের ব্রেসলাইট, বাচ্চাদের ব্রেসলাইট আরও আছে, আমি দেখাচ্ছি, সমস্যা নাই, পাস করেন স্কিপ করেন।
বেস্ট লাইট, হ্যাঁ
পকেটের মধ্যে নিয়ে বোর্ডে রাখতে পারবেন।
হুম আচ্ছা, আনকমন।
এটা হচ্ছে একটা সাথে একটা রাবার থাকবে, এটা চিরুনি থাকবে, একদম আনকমন ইউনিক জিনিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্যাগে ক্যারি করার জন্য।
তারপর এই যে কম্বো, এগুলোও কিন্তু কম্বো, এক জোড়া ক্লিপ আর সাথে দু জোড়া মৌ কাঁকড়া, আবার রাবার আছে, এগুলো কম্বো।
হুম ঠিক আছে,
আবার এটা হচ্ছে যারা শুধু রাবার চায়, এটা হচ্ছে কম্বো রাবার, শুধু রাবার থাকবে, এটা শুধু শুধু রাবার, চুল বাঁধার রাবার বাচ্চাদের।
রাবার, শুধু রাবার হবে। ঠিক আছে, ওকে।
তারপরে যে বাচ্চাদের আরও কালেকশন আছে, এগুলো ফুল হেয়ার, যেগুলো আপনার মানে বাচ্চাদেরকে সৌন্দর্য করার জন্য আর কি, সব ধরনের আইটেম দেখছেন মাথায় পড়লে।
হুম, আচ্ছা, মাথায় পরার জন্য।
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালেকশন আছে। এই যে যারা সিকন সিম্পলের মধ্যে চায় সিম্পল আছে, যারা গর্জিয়াস চায় গর্জিয়াস আছে, আরও গর্জিয়াস চাইলে আরও গর্জিয়াস আছে, যে ফুল কালেকশন।
বাবা চমৎকার।
এগুলো কিন্তু এখন সম্পূর্ণ একদম রেট কমে গেছে, একদম রেট কমে পাবেন। আমি কাস্টমার সুবিধার্থে বলে রাখি, এগুলো মাত্র আপনার তেইশ টাকা পিস পড়ে, অনলি তেইশ টাকা পিস পড়ে।
অনলি তেইশ টাকা থেকে শুরু, অনলি তেইশ টাকায় আপনি শুরু করুন।
আবার যেমন এগুলো আছে, এগুলো আপনার মাত্র ষাট টাকা পিস পড়ে, অনলি ষাট টাকা।
ষাট টাকা পিস পড়ে।
হ্যাঁ, যারা আরও কম আমার রিজনেবলের মধ্যে আছে, যেমন বড় ফুলের মধ্যে, এগুলো আছে মাত্র তিরিশ টাকা পড়ে পিস, অনলি তিরিশ টাকা।
আচ্ছা, হুম, তিরিশ টাকা পিস। তারপর আমরা কই যাব?
প্রাইস হচ্ছে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান যে জুয়েলারি জগতের মধ্যে, যে আমরা সবসময় চেষ্টা করি যে মানুষকে একদম কম প্রাইসের মধ্যে দেওয়ার জন্য।
হুম হুম হুম
এটা আপনি পুরো চক বাজারে দেখবেন যে একশো টাকায় সেল হয়, আমরা দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকায়।
হুম আচ্ছা, শুধু পঁচানব্বই টাকা।
আমার কথা হচ্ছে যে তারা পাইকার, তারা বুঝবে পাঁচ টাকার মর্ম, ঠিক আছে, কারণ তারা তার গুরুষে গুরুষে মাল নেয়, তারা তো আর এক পাতা দুই পাতা মাল নেয় না।
হুম, না না না,
ওরা চিন্তা করবে বারো পাতা মাল নিলে পাঁচ টাকাতে ষাট টাকা সেভ হবে। ওদের চিন্তা হচ্ছে এটা, যারা ব্যবসায়ী টেকনিক্যালি তারা ষাট টাকা সেভ দেওয়া মানে অনেক কিছু তাদের জন্য।
রাইট, হুম হুম,
তো আমার কথা হচ্ছে যে আমি সবসময় একটা জিনিস চিন্তা করি যে আমরা যারা আমরা মাল ইম্পোর্ট করে থাকি কম রেটে দেওয়ার জন্য, কারণ আমাদের কাছে আসতে হবে।
ঠিক আছে। হুম,
এই চশমা এটা পুরো চক বাজার আপনি দেখবেন নব্বই টাকা পঁচানব্বই টাকা ছিল, আমরা দিচ্ছি মাত্র পঁচাশি টাকায়, অনলি পঁচাশি টাকায়।
আপনারা শুধু কম্পেয়ারটা করেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই আপনি আসেন, দেখেন, মার্কেট ঘুরেন, যাচাই করেন, মাল কম্পেয়ার করেন, রেট দেখেন, তারপর আমার থেকে মাল নিন, সমস্যা নাই।
ঠিক আছে,
এসে মাত্র আমাদের মাল বাঁচবেন দিতে হবে এমন কোনো কথা না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যা যারা এই আইটেমের বাইরেও অন্য আইটেম লাগতেছে, ভাই আমি তো ঘরে বসে আছি, আমাদের কাছে চুরিও লাগতেছে, আপনার কাছে ভাই চুরি নেই, সমস্যা আমি আপনাকে চুরিও ম্যানেজ করে দিব, আপনার কসমেটিকও ম্যানেজ করে দিব, কারণ আমাদের এক মার্কেটের মধ্যে সব আছে।
বাহ, ঠিক আছে,
আপনি আমার থেকে আইটেম নিয়েছেন, আমি অবশ্যই আপনাকে সহায়তা করবো। আপনার অন্য আইটেম লাগতেছে আমি এনে দেবো, আমার থেকে সম্পূর্ণ কার্টন করে আমি পাঠিয়ে দেবো, এটা নিয়ে কোনো টেনশন নাই।
সহযোগিতা করবেন, রাইট, সমস্যা না। হ্যাঁ ঠিক আছে, আমরা এরপরে কিসে যাবো ভাই? এদিকে তো আরো বহু আইটেম আছে।
এগুলো সব দুলের কালেকশন, মানে আমার কাছে তো এ টু জেড, মানে দুলো আছে, বো ক্লিপ, কাঁকড়া, সব ধরনের আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দুল আমার কাছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু, অনলি পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
পঁয়তাল্লিশ টাকা দুল।
এটার মধ্যে বারোটা ডিজাইন, ছয় কালার করে ডাবল, টোটাল বারোটা কালার আছে।
আচ্ছা, হুম, ঠিক আছে, হুম,
এর মধ্যে বারোটা ডিজাইন আছে। যারা এক পাথরের চাই যে এগুলো আছে, এক পাথরের মধ্যে সিম্পলের মধ্যে, এগুলো ছয় কালার করে আছে আমার কাছে।
আচ্ছা।
এগুলো জাস্ট আমি কয়েকটা বেসিক দেখাচ্ছি। তারপর এগুলো হচ্ছে ইডিস্টোনের মধ্যে, এগুলো হচ্ছে ইডিস্টোনের মধ্যে, এগুলো হচ্ছে বিয়ে শাদীতে বেশিরভাগ ইউজ করা হয় আর কি।
ও মাথা নষ্ট ভাই। হ্যাঁ
হ্যাঁ, এগুলোর মধ্যে আমার কাছে প্রায় অনেকগুলো ডিজাইন আছে, আর প্রত্যেকটা ছয়টা করে কালার থাকবে, প্রত্যেকটা মালে ছয়টা করে কালার থাকবে।
হ্যাঁ, ঠিক আছে।
যারাই নেবেন সমস্যা নেই, স্ক্রিনশট নিয়ে দেখাই দিবেন, স্ক্রিনশট নিয়ে দেখাই দিবেন যে ভাই আমার এটা লাগবে।
দুলের মধ্যে আর কি, টপ।
এর হচ্ছে টপ, যারা টপের মধ্যে চায়, যারা শর্ট ইউজ করে আর কি, টপ।
হুম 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 টপ।
এগুলো হচ্ছে মানে পাথরের মধ্যে টপ, প্রত্যেকটা ছয়টা করে কালার থাকবে, প্রায় বারোটা ডিজাইন আছে আমার কাছে, বারোটা ডিজাইন আছে।
হুম হুম হুম,
আমি বেশি কয়েকটা স্যাম্পল দেখাইলাম, ঠিক আছে।
কতর মধ্যে হবে এগুলো?
এগুলো মাত্র আপনার পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা জোড়া, সম্পূর্ণ কিন্তু ইডিশন পাথর।
পঁচাত্তর টাকা জোড়া।
হ্যাঁ, তারপর এদিকে যারা আরও আরও কম দামের মধ্যে টপ চায়, এগুলো হচ্ছে আশি টাকা ছয় জোড়ার দাম, মানে পুরো পাথর দাম আশি টাকা, তেরো টাকা জোড়া পড়ে।
হ্যাঁ হ্যাঁ, একটু কম দামে চাই। হ্যাঁ, ছয় জোড়া আশি, সব প্যাকেটটার দাম আশি টাকা আর কি।
হ্যাঁ, তারপরে হচ্ছে থাইল্যান্ডের টপ, আমার কাছে ভাই থাইল্যান্ড, মালয়েশিয়া, তারপর হচ্ছে চায়না, সব ধরনের আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে থাইল্যান্ডের টপ, এগুলো মাত্র আপনার সত্তর টাকা।
আচ্ছা, সত্তর টাকা।
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আপনি দেখাই দেন, আমি সব দেখাচ্ছি না, অনেকগুলো ডিজাইন এখানে দেখতে পারবেন।
হুম, ঠিক আছে। মোটামুটি এই যে দেখেন, স্ক্রিনশট দিয়ে রেখে দেন, তারপরে কোনটা চয়েস হয় এটা সিলেক্ট করে দেন, ভাই আপনাদের পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, তারপর আমরা কিসে যাবো ভাই?
আরেকটা জিনিস দেখা রাখি, হচ্ছে কম্বো। আমার কাছে কাঁকড়া তো মাত্র শেষ করি না, কাঁকড়া আরও আছে, জাস্ট দেখাই রাখি।
হুম
এটা হচ্ছে কম্বো প্যাক, এটা হচ্ছে একটা কাঁকড়ার কম্বো, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
হুম
এর তিন পিস কম্বোর দাম মাত্র ষাট টাকা, মানে সাথে দুই পিস কাঁকড়া থাকবে, এক পিস বড় কাঁকড়া থাকবে।
ষাট টাকা। হুম আচ্ছা।
এগুলো এরকম কম্বোর মধ্যে আমার কাছে ছয়টা ডিজাইন আছে, এই আমি এখানে স্টকে আছে, আসলে ইনশাল্লাহ দেখাই দেবো, যার ভালো লাগবে নিতে পারবেন, সমস্যা নাই।
হুম ঠিক।
তারপরে যে বাচ্চাদের আরও কালেকশন আছে।
হুম
আমার কথা হচ্ছে ইউনিক প্রোডাক্ট আপনার দোকানে রাখবেন, কাস্টমার আপনার কাছে এমনিই আসবে, কারণ ভিন্ন মাল আপনার কাছ থেকেই।
হ্যাঁ, ভালো কিছু পাইলে মানুষ ছুটে যায় ওখানেই।
হ্যাঁ, এটা আপনার হাতেও পরতে পারবেন, খোপায় খোপায় বাঁধার জন্য পরতে পারবেন। তাহলে একটার সাথে দুইটা কাজ।
ও আচ্ছা।
এটার মধ্যে ছয়টা করে কালার থাকবে বক্সে, দেখছেন।
হুম হুম হুম
তারপর হচ্ছে এই একটা জিনিস, সেটা হচ্ছে বাচ্চাদের ক্লিপ।
হুম
এটা হচ্ছে আপনার মাত্র পনেরো টাকা পিস পড়ে, একশো আশি টাকা পুরো বক্স, বারো পিসের দাম। তারপর এই একটা কম্বো আছে আমার কাছে। কম্বো অনেকে এবার অনলাইনে কিন্তু বেশিরভাগ এখন কম্বো চলে, বুঝছেন, মানে কম্বো মিলাই দেওয়ার জন্য।
হুম কম্বো মিলিয়েছে অনেকে অনলাইনে পেজ খুলে বিক্রি করে।
তো কিন্তু অলরেডি কম্বো রেডি করাই আছে, আপনাদেরকে মিলাইতে হবে না। এই যে এমন একটা কম্বো, এক পিস হেয়ার ব্যান্ড, একটা চশমা, অনলি একশো টাকা।
হুম আচ্ছা, একশো টাকা।
এটা ছয়টা করে কালার পাবেন।
হুম
এই যে এরকম রাবার কালেকশন অনেক আছে, এরকম বক্সের রাবার, এই যে এইসব রাবারগুলো দেখেন, এগুলো সম্পূর্ণ।
হুম আচ্ছা, এভাবে দেখাইলে তো ভাই শেষ হবে না, কারণ অনেক লং হয়ে গেলে হয়তো ভিডিওটা দেখে না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
সেজন্য আমরা শর্ট করে শুধু তথ্যগুলো দিচ্ছি, কোনটা রেখে কোনটা দেখাবো মাথা নষ্ট।
হ্যাঁ, কারণ আমার কাছে প্রায় এক হাজারের উপর আইটেম আছে, এক হাজারের উপর আইটেম আছে।
এত পরিমাণ মানে কালেকশন, ঠিক আছে?
মাত্র ফার্স্ট ব্রাঞ্চে এগুলো দেখালাম, হ্যাঁ সেকেন্ড ব্রাঞ্চে আসলে তো আরও আইটেম আছে।
হ্যাঁ আচ্ছা, আমরা যাচ্ছি যাচ্ছি একটু একটু ভাই এই পাশ থেকে এগুলো একটু দেখাই দিই।
আসেন সেকেন্ড ব্রাঞ্চে নিয়ে যাই, যেহেতু আপনাকে লং করবো না ভিডিও। এগুলো হচ্ছে আপনার মালা, মালা এগুলো হচ্ছে সব পুঁতির মালা, অরিজিনাল পাল মালা।
হ্যাঁ হ্যাঁ, পুতুল মালা।
হ্যাঁ, এর মধ্যে তিনটে সাইজ আছে, মোটা, চিকন।
হুম হ্যাঁ, কত কত থেকে শুরু হয়েছে ভাই এগুলো?
এটা মাত্র আপনার পঁচিশ টাকার পিস থেকে শুরু হয়েছে, অনলি পঁচিশ।
শুধু পঁচিশ টাকা পিসের মধ্যে শুরু হয়েছে।
এগুলো কিন্তু কালার একদম গ্যারান্টি, কালার যাবে না, একদম কালার গ্যারান্টি।
আচ্ছা, তারপরে এই যে এখানে পুতুল রিংগুলো আছে।
হ্যাঁ, এটা হচ্ছে চাবি রিং, যারা ব্যাগের সাথে ইউজ করে আর কি, বিশেষ করে মেয়েরা, তো এগুলো চলে, এগুলো খুবই ইউনিক জিনিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ছয়টা কালার থাকবে, ছয়টা কালার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছয়টা গুলো থাকবে। হ্যাঁ,
তারপর যারা বড় কাঁকড়া চায় আর কি, একদম বিশাল বড়, মানে চায় না যে অনেকে চুল বেশি, বড় বড় চুল, এরকম এগুলো এরকম ডিজাইন পাই যাবেন, অনেকগুলো ডিজাইন কালার আছে আমার কাছে।
অনেকে বেশি, হ্যাঁ বড় খোঁজে। আচ্ছা, এগুলোর মধ্যে ঠিক আছে।
হ্যাঁ, তারপর আসেন আমার সেকেন্ড ব্রাঞ্চে, যেখানে আমার কাছে সবচেয়ে দামি ফেন্সি আইটেম আর কি, যে অনেকে বলে ভাই ধরে মাত্র এই আইটেমটি শুরু করলে ভাই আপনার কাছে সব দামি প্রোডাক্ট, আমরা নিয়ে কি বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি তো আপনাকে পাঁচ টাকার প্রোডাক্টও দেখাইছি, ষোলো টাকার প্রোডাক্টও দেখাইছি, এখন আমার কাছে যে দুশো চল্লিশ টাকা পিসের প্রোডাক্টও আছে সেটাও দেখাবো, সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই, মানে যারা শোরুমে বিশ্বাস করে।
কারণ আমার কাছে এ টু জেড প্রোডাক্ট আছে, এক টাকা থেকে শুরু করে এক টাকা থেকে শুরু করে দুশো চল্লিশ টাকা পার পিসের প্রোডাক্ট আমার কাছে আছে ইনশাল্লাহ। এই যে আপনি
আচ্ছা, আর এখন তো ভাই দুইশো আড়াইশো টাকার প্রোডাক্ট ফুটপাত থেকে মানুষে কিনতেছে, তাই না?
হ্যাঁ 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 এখন মানুষ আর বসুন্ধরা যমুনা যায় না, এখন দুশো আড়াইশো টাকার প্রোডাক্ট ফুটপাতে যায়, কারণ ফুটপাত আলাও বুঝে ভাই, সবাই অনেকের রুচি, সবার রুচি এক না, অনেকে ভালো রুচিও চায়, সে স্বাভাবিক।
হ্যাঁ, সব ফুটপাতেই বিক্রি করে যখন যেটা দরকার আর কি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে আপনি দেখাই, এই যে যেমন এই কাঁকড়াগুলো, এগুলোর মধ্যে আমার কাছে প্রায় বিশটা ডিজাইন আপনি দেখেন স্যাম্পলে লাগানো আছে mainul ভাই।
হুম ঠিক আছে। হ্যাঁ
আমার কথা হচ্ছে আমি ফাঁকাফাঁকি কোনো সিস্টেম নাই, আপনি আসবেন দেখবেন বিশটা ডিজাইনে পাবেন, বিশটার মধ্যে আবার ছয়টা করে কালার আছে, মানে একটা ডিজাইনের মধ্যে আবার ছয়টা করে কালার আছে মালের, মানে এই একটা মালের ছয়টা কালার আছে।
ছয়টা করে কালার, ছয়টা কালার আছে। আচ্ছা,
এগুলো সবগুলো ইউনিক প্রোডাক্ট ভাই। আপনি দেখ এই কাঁকড়াটা দেখছেন, আপনি বলেন, আপনি যে ভিডিও করেন, অনেক ব্লগই করছেন, আমি সেজন্য বলতেছি আপনার ভিউয়ার্স তো হয়তো আমার চ্যানেলে নতুন।
হুম, হ্যাঁ হ্যাঁ ভাই, আসলে বিশেষ করেন আমি এখানে এসে এক প্রকার অবাক হচ্ছি যে কোনটা রেখে কোনটা নিবে মানুষ, ঠিক আছে?
হ্যাঁ আপনি ঘুরলে তো বুঝবেন এক হাজার প্লাস আইটেম আছে, শুধু শুধু কাহিনী হচ্ছে ভাই কাঁকড়ার উপর।
এক মাথা ঘুরাচ্ছে আমার আসলে।
ভাই একটা কথা কি, কাঁকড়ার কটা ডিজাইন দেখাবো আপনাকে আমি?
হ্যাঁ, আপনি প্রথম পার্টি যে পরিমাণ দেখাইছেন, এখন যে সেগুলো দেখবো
কাঁকড়া দেখাইছি, এখন এই পার্টাতে এই কাঁকড়াগুলো দেখাবো না। যেমন আপনি দেখেন জাস্ট সিম্পল কয়েকটা দেখাই, এই যে এগুলো সবগুলো ইউনিক প্রোডাক্ট ভাই, এসব বুফিনির মাল আপনি পাবেন না, এগুলো সব বুফিনির ব্র্যান্ডের মাল, বুঝছেন?
আনকমন, একেবারে আনকমন। হ্যাঁ ঠিক আছে।
যেমন এই একটা প্রোডাক্টের দাম
এখন বিষয় হচ্ছে ভাই, আশা করি আপনারা যেরকম নিজে এত প্রোডাক্ট রাখছেন, ইম্পোর্ট করে থাকেন, সেক্ষেত্রে যারা প্রোডাক্টগুলো নিবে যে দামটা আপনি বলছেন বাজারে যাতে অন্য জায়গায় গিয়ে আপনার কাছে দুই টাকা কম পায় যাচাই করে।
হুম হুম একদম মার্কেট চ্যালেঞ্জ রাইট দিচ্ছি চকবাজারে। যারা আমাদের কাছ থেকে আগে আসবেন, আসে জিনিস দেখবেন, যাচাই করবেন, সমস্যা নাই।
হুম হুম
আপনার আপনি অন্য দোকানে যাই রেট দেখবেন, যদি ভাল লাগে বা মনে হয় যে আমার থেকে কম আছে তখন নিয়েন না, যদি দেখেন যে আমারটাই কম তখন আপনি আমার কাছে আসেন।
আচ্ছা
সেই গ্যারান্টিটা ইনশাল্লাহ ফারুক এন্টারপ্রাইজ আপনি মানে বিশ্বাস রাখতে পারেন আমাদের প্রতি,
আচ্ছা ঠিক আছে। তো ফারুক এন্টারপ্রাইজের সুনাম ধরে রাখার জন্য সর্বোচ্চটা সাপোর্ট দিবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ সবসময় দিয়ে যাবো।
তো এখন কত হচ্ছে?
কারণ আমরা তো অনেকদিন ধরে ব্যবসা করে যাচ্ছি, ইনশাল্লাহ দিয়ে যাবো এবং ব্যাড রেকর্ড আমাদের নাই ইনশাল্লাহ। অনেকেই আমি বললাম তো আমার ইউটিউবে কিন্তু অনেকগুলো ভিডিও আছে, আমাকে তো কেমন চিনতেছে ভাই, একমাত্র চেনার উপায় হচ্ছে ফারুক এন্টারপ্রাইজে আসি বলেই, দেখতেছে বলেই, সম্পূর্ণ ভিডিও দিচ্ছি বলেই সবাই আমার প্রতিষ্ঠানের প্রতি আস্থা আছে বলেই আসতেছে, তাই না?
ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা, এই হলে আপনার সম্পূর্ণ কিছু নতুন হিজাব ব্যান্ড আসছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে হিজাব ব্যান্ড আপনার পাথর ব্র্যান্ডের মধ্যে আর কি, মানে হচ্ছে আপনার ক্রিস্টাল পাথর বলে আর কি।
হুম হুম
এগুলো ডিজাইন আছে চারটাই, দেখেন চারটা ডিজাইন আছে, এগুলো চারটা ডিজাইন আছে।
মাথা নষ্ট ভাই, ওহো।
আমার কথা হচ্ছে আমি সবসময় নতুন কালেকশন দেখাবো ভাই, নতুন কালেকশন পাবেন, নতুন কালেকশন।
হুম হুম আর এগুলা নিতে আসবে কোথায় একটু লোকেশনটা যদি বলেন ভাই আমাদের।
আমাদের লোকেশন হচ্ছে dhaka চক বাজার, হাজি সেলিম টাওয়ারের বেসমেন্ট একে দুই এরে, দোকান নাম্বার দুই এরে, ফারুক এন্টারপ্রাইজ।
আচ্ছা
আমাদের আসলে সব প্রোডাক্ট দেখাতে পারতেছি না, কারণ ভিডিও লং হলে আবার দেখতে চাই না। আমার কথা হচ্ছে কাস্টমার আসতে গিয়ে দেখবে, সমস্যা নাই।
হ্যাঁ,
এই যে কিছু কিছু কাকটা দেখায় রাখি যেগুলো একটু মানে ইউনিক আছে এবং সবচেয়ে আনকমন প্রোডাক্ট। এই যে
বাহ বাহ বাহ, ওহো মাথা নষ্ট ভাই।
এই যে আপনি ইউনিক সব প্রোডাক্ট আমার কাছে ইনশাল্লাহ পাবেন। ফারুক এন্টারপ্রাইজে আসলে এইসব প্রোডাক্ট আপনি চোখে ভাই লাগিয়ে থাকবে ভাই।
আচ্ছা হ্যাঁ
কথা হচ্ছে যে আপনি আসেন, ঘুরে যান, ভিজিট করেন।
ভাই, এগুলো কেমন দাম হবে?
এগুলো আপনার একশো ষাট টাকা থেকে শুরু আছে piece, per piece, per piece rate.
একশো ষাট টাকা শুরু আছে। আচ্ছা, আপনার হাতে যেটা আছে বড় একেবারে বলছেন একশো আশি টাকা পিস।
এটা হচ্ছে আপনার একশো আশি টাকা পিস। হ্যাঁ,
ঠিক আছে দর্শক, এখানে কিন্তু প্রচুর আইটেম, মানে এগুলো দেখায় শেষ করার মতো না, ঠিক আছে? তো ভাই আমরা একটু অন্য আইটেমে চলে যাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এই যে আপনি ম্যাট হেয়ার আসেন, এদিকে শুরু করেছি। এগুলো হচ্ছে ম্যাট হেয়ার, যাদের মানে রেগুলার আইটেম আর কি, এগুলো আবার ভাঙবে না। এগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না আইটেম, এগুলো ভাঙবে না। আপনি কাস্টমারকে নিয়ে চ্যালেঞ্জ করে ভাই, এগুলো কোনো ভাঙাভাঙির চান্স নাই, যে সোজা হয়ে যাবে, এভাবে বিক্রি করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ
তো এটার মধ্যে আমার কাছে অনেকগুলো কালেকশন আছে, মানে আমি ভিডিও শর্ট না করা, লং না করার জন্য দেখাচ্ছি না। তারপর হচ্ছে পিন আইটেম, এগুলো সবার কাছে আছে কমন আইটেম, তাও আমি দেখাচ্ছি।
পিন আইটেম।
তারপর বলবো যে বাইরের কাছে সব অন্য আইটেম, এই আইটেম নাই কেন, আসতে পাবেন।
হুম
কথা হচ্ছে আসতে দেখলে আসতে সময় দিলে সব পাবেন। যে গ্লাস পিন, আলপিন, কয়েল পিন, সব ধরনের আছে। তারপর হচ্ছে যে ব্রেসলাইট, এটা ব্রেসলাইট প্লাস হচ্ছে আপনার হাত পায়েও পরতে পারবে।
হুম হুম হুম।
এগুলো হচ্ছে আপনার ব্যাক ক্লিপ, চুলের পিছনের ব্যাক ক্লিপ পরে। এগুলো হচ্ছে পাথর কাঁকড়া, আপনার পাথর কাঁকড়া মাত্র দশ টাকা পিস থেকে শুরু, অনলি একশো বিশ টাকা ডজন, দশ টাকা পিস।
হুম, পাথর কাঁকড়া, হ্যাঁ।
হ্যাঁ, যারা চায় আর কি। তারপর এই যে এগুলো আছে অনলি মাত্র দশ টাকা পিস, এটা দশ টাকা, অনলি দশ টাকা পিস, মানে হ্যাঁ একশো বিশ টাকা ডজন, দশ টাকা পার পিস।
এটার দাম কত? এটা এটাই দশ টাকা, দশ টাকা এটাই দেখেন, হ্যাঁ কত চমৎকার মাশাআল্লাহ। তারপরে হুম হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
তারপর এই যে ব্যাক ক্লিপ, তারপর হচ্ছে জরি চিপ, ঠোঁট আর কি, এগুলো ঠোঁট বলা হয়, হচ্ছে ঠোঁট। তারপর এই যে পাথরের ব্যাক ক্লিপও আছে। ভাই কালেকশন পাবেন, যেমন একটা পাথরের মধ্যে আটটা ডিজাইন, তার উপর আবার বেবি কালেকশন, ওখানে তো দেখাইছি, এগুলো হচ্ছে চার পিসের বেবি কালেকশন, এগুলো সব চার পিসের বেবি কালেকশন।
আটটার ডিজাইন, হ্যাঁ হুম হুম, এগুলো দেখায় জীবনও শেষ করতে পারবো না, ওটা বলে লাভ নেই, শুধু ধারণাটা দিচ্ছি, ঠিক আছে।
তারপর হচ্ছে যে বিশ, এই যে বিশ কাঠের রাবার, এই যে সব বিশ কাঠের রাবার, আপনি ডালা দেখলে সম্পূর্ণ সব রাবার দেখবেন, সব রাবার, এগুলো হচ্ছে বিশ কাঠের রাবার।
হ্যাঁ আচ্ছা, রাবার।
ইনশাল্লাহ আমার কাছে কালেকশন পাবেন। কথা হচ্ছে আসতে হবে, আসতে ভিজিট করে আসতে ঠান্ডা মাথায় নেবেন, অথবা
ভাই এই যাবতে আমি ধরেন এতগুলো ভিডিও করছি, ঠিক আছে, এইখানে আপনার কাছে এসে যে পরিমাণ আনকমন আইটেম দেখলাম, ঠিক আছে, এটা আমার জন্য অনেক বড় অভিজ্ঞতা। তাছাড়া আপনার বিশাল শোরুম, এখানে মানে মানুষ কোনটা রেখে কোনটা নিবে, আর এক জায়গায় আসলে আপনি সব ধরনের আইটেম পাবেন, এটা নিশ্চয়ই আপনারা ভিডিওর মাধ্যমে আন্দাজ করতে পারছেন।
হ্যাঁ
এই যে দেখেন বিয়ের অনুষ্ঠানে গায়ে হলুদে ব্যাপক চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট এগুলো, ঠিক আছে।
এই যে আরেকটা আনকমন আইটেম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কাঁকড়া, গাজরা ফুলের কাঁকড়া, এটার মধ্যে দুই কালার হবে।
হ্যাঁ হ্যাঁ
আবার এটা হচ্ছে ক্লিপ, যারা ক্লিপ ইউজ করতে হয় ক্লিপ, এটা হচ্ছে কাঁকড়া ব্যান।
আচ্ছা,
তাছাড়া আমি যারা বিয়ের পার্টির জন্য যে শাড়ি ব্রুচ, মানে শাড়ির সাথে পরা আর কি, বিয়ের সাথে ম্যাচিং করার জন্য, এই যে সব শাড়ি ব্রুচ আছে, এই হিউজ পরিমাণ শাড়ি ব্রুচের টাকা দেখেন, আমি জাস্ট কয়েকটা দেখাই রাখি।
হুম হুম ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
এই যেগুলো সবগুলো শাড়ি ব্রুজের কালেকশন, হ্যাঁ সব শাড়ি ব্রুজ।
হুম সাড়ে পুরো। হ্যাঁ এগুলো কেমন দামে শুরু হয়েছে ভাই?
এটা মাত্র সত্তর টাকা থেকে শুরু হয়েছে পার পিস, অনলি সত্তর টাকায়।
শুধু সত্তর টাকায়। আচ্ছা
মানে বড় মিডিয়াম ছোট সব সাইজ আছে আমার কাছে আছে।
হ্যাঁ, এই যে এটা কত দাম আপনার হাতেরটা?
এটা হচ্ছে আশি টাকা মাত্র।
আশি টাকা।
আবার এই যে এটা হচ্ছে সত্তর টাকা অনলি,
দেখি সত্তর টাকাটা কোনটা?
এই যে অনলি সত্তর টাকা, একদম সুন্দর।
আচ্ছা এটাও তো সুন্দর অনেক।
এগুলো পাথরের, সব পাথরের।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর কাঠগোলাপ তো ওখানে দেখাইলাম, কথা হচ্ছে ভাই কোন আরো শেষ করতে হবে, কাঠগোলাপ আরো ডিজাইন আছে।
হুম
এই যে এগুলো মাত্র পঁচিশ টাকা পিস, অনলি পঁচিশ টাকা পিস।
হ্যাঁ ওই যে একটু কমে যারা আছে কমে, হ্যাঁ হ্যাঁ
তবে সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ চায়না মাল, হ্যাঁ কম বেশ দামি সব সব ধরনের আছে। এগুলো হচ্ছে আপনার তিন তিন পিস, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস।
এই যে কাঠগোলাপ আরো আরো কালার আছে, যারা জবা চায় ভাই, কথা হচ্ছে শেষ করতে পারবো না, তাও আসেন ঠান্ডা মাথায়।
হুম মাল তো বহুত দেখাইলেন, একটু বলেন তো নতুন যারা আছে নতুন ব্যবসা করবে তারা কি করবে, আপনার কাছ থেকে কি ধরনের সহযোগিতা পাবে?
হ্যাঁ আমার কাছ থেকে আমি এতটুকু সহযোগিতা করতে পারবো যে যারা ভাই পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আমার থেকে নিছে, মনে করেন যে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে যে ভাই আমি তো সব মাল বিক্রি করতে পারি নাই, আমার কাছে এই মালটা রয়ে গেছে, আপনি আমাকে এটা এক্সচেঞ্জ করে যেটা আমার বিক্রি হয়েছে সেটা দেন, অবশ্যই আমি সেই সহযোগিতা করবো।
হুম এমন হইতে পারে আপনার নেওয়ার এক সপ্তাহের মধ্যে দু চারটা চেঞ্জ করতে আসতে পারে।
এক সপ্তাহ না, আপনি এক মাস পরে আসেন যে ভাই আমার এই মালটা চলতেছে না, আগে আপনাকে দোকানে একটা মাল নিয়ে রাখতে হবে ভাই, আপনি এক সপ্তাহ রাখলে তো বুঝবেন না, আপনি এক মাস রাখছেন চলে নাই, সমস্যা নাই, আপনি আসবেন আমি চেঞ্জ করে দিব।
হ্যাঁ না না, এটা হচ্ছে যারা চেঞ্জ করে দিবেন, যারা বেকার আছে, অনেক প্রবাসী ভাইয়েরা দেশে এসে কি করবে ভাবতেছে, তারা যদি এই আইটেমগুলো নিতে চায়
হ্যাঁ চেঞ্জ করে আপনি মাত্র বেশি না পাঁচ হাজার টাকা তিন হাজার টাকা পুঁজি নিয়ে বসেন, একটা ভ্যান গাড়ি নিয়ে বসেন, আপনার এই ভাই ফাফা মাল তো পাঁচ টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা পনেরো টাকা আইটেমগুলো নিয়ে বসেন, আপনি দেখবেন এমনি মানে কি চাঙ্গা ব্যবসা চাঙ্গা, আমার সাথে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই।
ভালো একটা ইনকাম করা যায়। ঠিক আছে ঠিক আছে,
তাছাড়া হচ্ছে আমার কাছে এই যে ভাই বেবি কালেকশন আমি আরও দেখাইতে চাই, কীভাবে আপনাকে ছাড়বো ভাই, ছাড়তে তো ইচ্ছা করতেছে না, কারণ কাস্টমারকে দেখার জন্য সুযোগ করে দিতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এগুলো সব বেবি কালেকশন, এগুলো সব জোড়া, দশ জোড়ার বেবি কালেকশন। এই যে আপনি দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে।
আমাদের দুঃখ ছিল না যদি ভিডিওটা না টেনে আপনারা দেখতেন, আপনারা বড় করে ভিডিওটা শর্ট করে দেখে ফেলেন, এই জন্য ভিডিওটা লং হয়ে যাওয়াতে অনেকে দেখতে চায় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যেগুলোর মধ্যে আটটা ডিজাইন আসছে।
এই জন্য হ্যাঁ বেসিক ধারণাটা দিছি ভাই, আর বড় আর বড় করতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
এদিকে যদি নিচে উপরে তাকান ভাই শেষ হবে না, এগুলো আমরা দেখাই নেই, এমন অনেক কিছু রয়ে গেছে যেটা আপনারা দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে সারা দেশ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দেখতে পারবেন, জানতে পারবেন।
সব মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, লাস্ট আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কম্বো। কম্বো যেগুলো বাচ্চা বাচ্চা, এগুলো ব্যাগের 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 কম্বো, এগুলো সব বাচ্চাদের অনলাইনে চাহিদা বেশি, বুঝছেন?
কম্বো এগুলো চাহিদা ভাই অনলাইনে ব্যাপক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক অনেক চাহিদা, অনেক চাহিদা
তো দিন শেষে একটা কথাই বলবো যে সব মাল তো দেখানো সম্ভব না, অবশ্যই অবশ্যই আসবেন ফারুক এন্টারপ্রাইজে, ভিজিট করেন, তাহলে অন্তত ঠান্ডা মাথায় দেখে শুনে দুই চার পদ মাল আপনার এমনি ভালো লাগবে। হ্যাঁ, অনেকে ভিডিও কল দিয়ে বলে ভাই আপনার ধারাবাহিকতা করে দেন যে তিন হাজার টাকা পাঁচ হাজার টাকার উপরে মাল দিবেন, নিচে মাল দিবেন না, কিন্তু ওরাই আবার দেখি দিন শেষে দশ হাজার টাকার মাল নিয়ে বসে থাকে।
ভাই।
কেন?
এটা এটা এমন এক জায়গা যেখানে আপনি বিল করা শুরু করলে মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
এইটার জন্য তো বলতেছি, ওরা প্রথমে বলে যে ভাই পাঁচ হাজার টাকার মাল কেন নিতে হবে, বাধ্য করে দেন আপনারা, কিন্তু পরবর্তীতে ওরাই দশ হাজার টাকা পনেরো টাকা পনেরো হাজার টাকার মাল বাছাই করে।
আচ্ছা, তিন হাজার টাকারও যদি কেউ চায় স্টার্টিং এ, টাকাও দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রিট ফার্স্টে আমি বলি সম্পূর্ণ ঘরে বসে আপনি ভিডিও কল দিচ্ছেন, আমাদের ডিসক্রিপশনের নাম্বার থাকবে, শুধু বলবেন যে ভাই আমাকে এটা এটা দেখেন, বা আপনি স্ক্রিনশট নিয়ে নিয়ে রাখছেন, পাঠিয়ে দিচ্ছেন আমাদের কাছে, ভাই আমার এই প্রোডাক্টগুলো লাগবে, আপনি বাসায় বসে আছেন, দেখবেন যে আপনার পরের দিন আপনার কাছে মাল চলে গেছে। শুধু ঠিকানা দিবেন, স্ট্রিট ফার্স্টের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি মাল যাবে একদম।
ঠিক আছে, একেবারে ঘরে বসে পণ্য কিনবেন।
হ্যাঁ
যেহেতু প্রথমবার আপনার এখানে আসছি, অনেকে মাল কিনতে গেলে অনেকে মনে করে কত টাকা জানি কুরিয়ার চার্জ লাগবে।
জি জি, হ্যাঁ
আপনার কাছ থেকে যদি কেউ মাল নেয় একেবারে কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি করে দেন।
একদম সম্পূর্ণ ফ্রি। আপনার ভিডিও দেখে যারাই আসবে সম্পূর্ণ কুরিয়ার সার্ভিস ফ্রি, কোনো টাকা লাগবে না।
শিওর তো? কোনো টাকা লাগবে না?
যারাই বলবেন mainul vlog দেখে নিচ্ছেন, সম্পূর্ণ ফ্রি, কুরিয়ার সার্ভিস সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এই সুযোগটা আপনার কাজে লাগান ইনশাল্লাহ। যে যেখান থেকে মাল নেন এক টাকাও লাগবে না।